এবছর অযোধ্যা পাহাড়ে বড়দিন উপলক্ষে জমল না পর্যটকদের ভিড়, হতাশ ক্ষুদ্র ব্যবসায়ীরা। অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম, বামনী ফলস থেকে শুরু করে পাহাড়তলির খয়রাবেড়া, লহরিয়া সর্বত্রই একই ছবি ধরা পড়ল। রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও ভিন রাজ্য থেকেও মানুষজন এসেছিলেন। তবে আগের বছরের তুলনায় লোক সংখ্যাটা কমই বলা চলে। নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। প্রতিটি জায়গায় সিভিক ভলেন্টিয়ার ছাড়াও সশস্ত্র পুলিশও মোতায়েন ছিল। আগত পর্যটকরা জানান, পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম খুবই ভালো লেগেছে, মনোরম দৃশ্য অতুলনীয়। এখনকার প্রশাসন খুবই তৎপর, পরিবেশের দিকটা অত্যন্ত ভালো। কিন্তু সেখানে হতাশা দেখা গেল দোকানদারদের মুখে। স্থানীয় এক দোকানদার হতাশা হয়ে জানান, গতবারের তুলনায় পর্যটকদের আনাগোনা কম থাকায় ব্যবসার হাল ভালো নেই। আগামী দিনগুলিতে আশা করব ব্যবসার উন্নতি হবে। লহরিয়া সুন্দরী অযোধ্যা পর্যটন সমিতির সম্পাদক বিষ্ণুপদ মাহাতো বলেন, গত বছরের তুলনায় এ বছরের বড়দিনে পর্যটকদের ভিড়টা অনেকটাই কম। পর্যটকদের বাসের সংখ্যাটাও কম আছে। কোনো স্থানে পর্যটকদের থার্মোকল, প্লাস্টিকের মতো সামগ্রীর ব্যবহার দেখতে পাওয়া যায়নি। তারাও অনেকটাই সচেতন হয়েছে। নিরাপত্তার দিক থেকে কোনো ত্রুটি নেই। সিসি ক্যামেরা দ্বারা নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি স্থানীয় প্রশাসন প্রচুর সহযোগিতা করছেন। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।